এ পর্যায়ে বক্তব্য রাখছেন আমাদের আজকের এই অনুষ্ঠানের সভাপতি জনাব আব্দুল হক। হ্যাঁ, মেন রোড, 6 নম্বর বাজার।
সবাইকে আসার জন্য ধন্যবাদ। আমাদের নেতা আমিনুল হকের বিরুদ্ধে যেই প্রপাগান্ডা ছড়াচ্ছে তার দাঁত ভাঙ্গা জবাব আমরা সবাই দিব, এ বলে আমার
সকলকে রূপনগরবাসীর পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ।
আমাদের মিছিল এখন 6 নম্বর হয়ে, 5 নম্বর হয়ে, মসজিদের মোড় হয়ে এবং শিয়ালবাড়ি দিয়ে রূপনগর আবাসিকে ঢুকবে। সকলকে মিছিলে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সকলকে মিছিলে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের মিছিল অরিজিনাল বাস হয়ে, 6 নম্বর বাজার হয়ে, মসজিদের মোড় হয়ে, শিয়ালবাড়ি দিয়ে রূপনগরে ঢুকবে। সকলকে মিছিলে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সকলকে মিছিলে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
ভাই, আসসালামু আলাইকুম।
ঢাকা শহর অ্যাকশন, পল্লবীর অ্যাকশন, রূপনগরের অ্যাকশন, নাগরিক সমাজের অ্যাকশন, মা বোনদের অ্যাকশন, ভাই ব্রাদারের অ্যাকশন। আমিদের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে। আমিদের কিছু হলে আমিদের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সচেতন নাগরিক কমিটি কর্তৃক আয়োজিত আমাদের আমিনুল হকের বিরুদ্ধে অপপ্রচারের বিরুদ্ধে আয়োজিত আজকের এই সমাবেশে উপস্থিত এই এলাকার, বিশেষ করে এই ঢাকা শহরের সকল নাগরিকবৃন্দ, আসসালামু আলাইকুম। বন্ধুগণ, ইতিমধ্যে এখানে আপনারা শুনেছেন, সাংবাদিক ভাইদেরও বলছে, আপনারা শুনেছেন কোন বিষয়টা নিয়ে সংগঠিত সমস্যা হয়েছিল আপনারা জানেন। তারা ঘোড়া পা দিতে মাছ শিকারের চেষ্টা করতেছে। আমি এনসিপিকে বলবো, আপনারা আপনাদের নিজের চরকায় তেল দেন। আমরা অন্যের দোষ আমিনুল হকের গাড়ি দিয়ে আপনারা রেহাই পাবেন না। আপনারা আপনাদের নিজের খবর রাখেন, আপনাদের ছেলেপেলেরা কি করতেছে। আমরা ইতিমধ্যে জেনেছি ঢাকা সিটি কর্পোরেশন বলেন, রাজউক বলেন, বিভিন্ন এলাকা থেকে তারা চাঁদাবাজি শুরু করতেছে। ঢাকা সিটি কর্পোরেশন থেকে এই পর্যন্ত আমি জানি অনেকগুলো রাস্তাঘাট তারা বিনা টেন্ডারে নিয়ে নিয়েছে। এটা কি হতে পারে? একটা স্বাধীন দেশে টেন্ডার ছাড়া হতে পারে না। এটাকে বলে টেন্ডারবাজি, চাঁদাবাজি। শুনেছি গরুর হাটগুলো, সামনে গরুর হাট হবে এই সময়, ঈদের সময়, কোরবানির ঈদের সময় এই গরুর হাটগুলো ওরা নেওয়ার জন্য চেষ্টা করতেছে। তারা মেয়রকে গিয়া চাপ দিচ্ছে। তারা ক্ষমতায় আসে নাই, তারা এখনই অন্যায় কাজ শুরু করেছে। তারা নিজের দোষ অন্যের ঘাড়ে দিয়ে থাকতে চায়, বাঁচতে চায়। আমরা বেঁচে থাকতে এই ব্যবস্থা আমরা অবশ্যই গ্রহণ করবো। আমিনুল হক সম্পর্কে আপনারা জেনেছেন, উনি কিনে কিনে নেবেন যে লোক, ওনাকে আমরা শুধু বিএনপির সম্পদ না, উনি বাংলাদেশের সকল জনগণের সম্পদ। বাংলাদেশকে উনি ফুটবলের মাধ্যমে পরিচিত করেছেন। আমিনুল হককে বিএনপির কারণে কিন্তু উনি নেতা হয় নাই, উনি ফুটবলের আগেই পুরো বাংলাদেশের জনগণের কাছে, বিশেষ করে পুরো বিশ্বে উনি পরিচিত ছিলেন। উনি খেলার মাধ্যমে বাংলাদেশকে পরিচিত করেছেন। আমি বলতে চাই, এই আমিনুল হকের বিরুদ্ধে যদি কোনো অপপ্রচার অব্যাহত থাকে, পুরো বাংলাদেশের মানুষ গর্জে উঠবে, বাংলাদেশের মানুষ বাদ পড়বে না। এই যে হাজার হাজার লোক এসেছে, আমাদের বিএনপির লোকরা সবাই, এই এলাকার সাধারণ জনগণ এসেছে। আমিনুল হকের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। আপনারা আমরা বলতে চাই, সাবধান হয়ে যান। এনসিপিকে বলতে চাই, মাত্র এক মাসও হয় নাই আপনারা দল গঠন করেছেন, শুরু করে দিয়েছেন চাঁদাবাজি, টেন্ডারবাজি, গরুর হাট দখলের পায়তারা করতেছেন। আমরা কোনো অবস্থায় আপনাদের মাফ করবো না। আমরা এই সরকারের কাছে বলতে চাই, আপনারা সুষ্ঠু তদন্ত করেন, সুষ্ঠু তদন্তের মাধ্যমে যদি যারা অন্যায় করবে তাদের বিচার করেন, আমরা তো আপনাদের পাশে আছি। আর যদি অন্যায় করেন, আপনাদেরকে ছাড় দেওয়া হবে না। স্বৈরাচারী শেখ হাসিনাকে বাংলাদেশের জনগণ আন্দোলনের মাধ্যমে দেশ ছাড়তে বাধ্য করেছে। আমরা বলতে চাই, আপনারা যদি অন্যায় পথে মানুষের বিরুদ্ধে কনস্পিরেসি করেন, ষড়যন্ত্র করেন, আমরাও আপনাদেরকে ছাড়বো না, আমরা আপনাদেরকে এই দেশ ছাড়তে বাধ্য করবো ইনশাল্লাহ। পরিশেষে শত নাগরিক কমিটিকে ধন্যবাদ দিতে চাই, আপনারা এসে এই প্রোগ্রামটা সুন্দর করেছেন, সাকসেসফুল করেছেন, সফল করেছেন। এই জন্য আপনাদের সবাইকে ঢাকা মহানগর বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ।
একজন উজ্জ্বল নক্ষত্র, যিনি বাংলাদেশের রাজনীতিতে আসার পূর্বেই নিজের জানান দিয়েছিলেন, নিজের পরিচয় দিয়েছেন, সাফজয়ী সাবেক ফুটবলার, সারা বাংলাদেশের মানুষের ঐক্যের প্রতীক, আমাদের প্রিয় নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অত্যন্ত বিশ্বস্ত আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আস্থাভাজন। ঢাকা শহরে আমরা যারা রাজনীতি করি, উত্তর দক্ষিণ নয়, ঢাকা শহরে 50টি থানা আছে। এই 50টি থানার নেতৃবৃন্দর মাথার মুকুট আমাদের প্রিয় নেতা জনাব আমিনুল হক সাহেবের বিরুদ্ধে একটি গোষ্ঠী, একটি ষড়যন্ত্রকারী মহল, একটি কুচক্রী মহল যে কুৎসা ছড়াচ্ছে, যে মানহানিকর কথা বলছে, তার প্রতিবাদে আজকের এই সভার বিপ্লবী সভাপতি আমাদের অত্যন্ত প্রিয় নেতা আব্দুল হক ভাই উপস্থিত আছেন, ঢাকা মহানগর বিএনপির বিপ্লবী সদস্য সচিব আমাদের প্রিয় নেতা মোস্তফা জামান সহ ঢাকা মহানগরের যুগ্ম আহ্বায়কবৃন্দ, সদস্যবৃন্দ, পল্লবী রূপনগর এলাকার আমার শ্রদ্ধাভাজন নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমিনুল হক কিন্তু একটি প্রতিষ্ঠান, আমিনুল হক এখন আর কোনো ব্যক্তি নয়। কাজেই আমিনুল হকের বিরুদ্ধে যদি কোন রকম ষড়যন্ত্র করা হয়, আমিনুলের বিরুদ্ধে যদি কোন রকম কুচক্রি করা হয়, আমিনুলের বিরুদ্ধে যদি মানহানিকর কোন বক্তব্য দেওয়া হয়, আমিনুল হকের বিরুদ্ধে যদি কোন মিথ্যা অপবাদ দেওয়া হয়, সারা ঢাকা সহ সারা বাংলাদেশের মানুষ আজকে ফেসে উঠেছে। আমি বিশ্বাস করি যারা আমিনুল হকের বিরুদ্ধে এই অপপ্রচার করবে তাদের সমূলে নির্মূল করা সময়ের ব্যাপার মাত্র। আমরা বলতে চাই, আমাদের প্রিয় নেতা আমিনুল হকের নেতৃত্বে ঢাকা শহরে আওয়ামী লীগ মুক্ত হয়েছে। আমাদের প্রিয় নেতা আমিনুল হকের নেতৃত্বে ঢাকা শহরে ফেসিবাদ মুক্ত হয়েছে। আমাদের প্রিয় নেতা আমিনুল হকের নেতৃত্বে ওই খুনি হাসিনা বাংলাদেশের মস্তক থেকে পালিয়েছে। আমরা বিশ্বাস করি পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে নেতৃত্ব দিচ্ছেন সারা বাংলাদেশে, তার যে সিপাহ সালার আছে তার ভিতরে আমিনুল হক একজন এবং অন্যতম। কাজে আমিনুল হকের বিরুদ্ধে যদি কোন রকম অপপ্রচার চালানো হয়, বিএনপির একজন নেতা কর্মীও বসে থাকবে না। আমিনুল হকের বিরুদ্ধে বলা মানে আমাদের বিএনপি পরিবারের বিরুদ্ধে বলা, আমিনুল হকের বিরুদ্ধে বলা মানে আমাদের বিএনপির বিরুদ্ধে বলা। কাজে যারা এ সমস্ত কুচক্রি করছেন, যারা ষড়যন্ত্র করছেন, ষড়যন্ত্র করে মনে করেন ওই আমিনুল হকের জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে যারা মনে করেন যে আপনারা যদি ফেসবুকে দু একটি কলম লেখেন, আপনারা যদি সংবাদ সম্মেলনে দু একটি কথা বলেন, আমিনুল হক মাটির নিচে নেমে যাবে। বোকা স্বর্গে বাস করছেন। আমিনুল হক যদি 14 হাত গর্ত ঢোকে, আমিনুল হককে বাংলাদেশ জাতীয় দলের নেতা কর্মীরা মাথায় তুলে রাখবে। আমি বলতে চাই, ভালো কাজ করার সুযোগ দেন, ভালো কাজকে অ্যাপ্রিসিয়েট করেন। কোন ব্যক্তি যদি খারাপ করে তার বিরুদ্ধে বলবেন, বলার অধিকার সবার আছে এখানে। আমিনুল হকের যে অবস্থান, আমিনুল হক যে ন্যায় নীতি নিয়ে কাজ করে, আমিনুল হক বিএনপির যে আস্থা নিয়ে কাজ করে, আমিনুল হকের কাছে এই ছোট ষড়যন্ত্র তুচ্ছ বলে আমি মনে করি। আমি যে ঘটনার আবির্ভাব হয়েছে সেটা বলতে চাই। 14 এপ্রিল একটি ছোট্ট ঘটনাকে কেন্দ্র করে, একটি বেগঠিত ঘটনাকে কেন্দ্র করে আপনারা যে ঘোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছেন, সেটা অতি সত্বর আপনাদের মুখ উন্মোচিত হবে। বন্ধুরা আমার, আমরা ওই এনসিপির নামে যারা এখন ঢাকা শহরে চলে, সারা বাংলাদেশে চলে, আমি ছোট্ট একটি কথা বলে সেটা আপনারা প্রমাণ দিতে চাই। আমরা পয়লা বৈশাখের প্রোগ্রামে দেখেছেন এনসিপির নেতৃত্ব দিয়েছে, এনসিপির একটি স্পট ছিল, সেই স্পটে যখন এনসিপির নেতা বক্তব্য দেয়, এখানে সাংবাদিক বাইরে আছেন, সাধারণ জনগণ আছেন, আপনারা বলেন সেখানে কতজন জনগণ ছিল, কতজন এনসিপির কর্মী ছিল। কাজে একটি কথা মনে রাখবেন, আপনারা যে যেখানে থাকেন না কেন, বিএনপির কর্মী কিন্তু প্রতিটা ঘরে ঘরে আছে।
যদি বিএনপির কোন নেতাকর্মীর নামে অন্যায়ভাবে কোনো অপবাদ দেওয়া হয়, আপনারা আপনার নিজের ঘর থেকে প্রতিহত হবেন, আপনারা আপনাদের নিজের ঘরে ঢুকতে পারবেন না, সেটা আপনাদের মনে রাখা উচিত। আমরা বলতে চাই, সমাজে সামাজিক এই সমস্ত ব্যাধি অনেক আছে, এই সমস্ত সমস্যা টুকটাক সমাজে প্রতিটা জায়গায় ঘটনা ঘটে থাকে, কিন্তু কোন ঘটনা ঘটলেই কোনো জনপ্রিয় নেতার নাম জুড়ে দিবেন, এটা আমরা মেনে নিব না। আপনারা দেখেন সেই ঘটনার সাথে কারা কারা জড়িত। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, আমরা বিভিন্ন গোয়েন্দা সংস্থা আছে। আমরা বলতে চাই, যে ঘটনাটি ঘটেছে তার পুনরায় তদন্ত করে যারা সেই ঘটনার সাথে জড়িত অবশ্যই তাদের বিচার হবে। আর যারা সেই ঘটনাকে অন্যদিকে প্রবাহিত করতে চায়, আমি মনে করি তদন্ত সাপেক্ষে তাদের বিরুদ্ধে বিচার হতে হবে। বন্ধুরা আমার, এনসিপি কে উদ্দেশ্য করে বলতে চাই, এখানে আমাদের নামে যাদের বিরুদ্ধে মামলা দিয়েছেন, আপনারা কিন্তু বাংলাদেশে এনসিপি জনগণের রাজনীতি করছেন না, আপনারা রাজনীতি করছেন ওই ফ্যাসিস্টদের পুনর্বাসন করার জন্য রাজনীতি করছেন। প্রতিটা জায়গায়, প্রতিটা মুহূর্তে, প্রতিটা এলাকায় আমরা দেখেছি এনসিপির নামে যারা কমিটিতে আছে, ম্যাক্সিমাম জায়গায় আওয়ামী লীগের অনেক বড় বড় নেতা, ওই ফ্যাসিস্টদের নেতারা আজকে আওয়ামী লীগ এনসিপির নেতা হিসেবে আবির্ভাব হয়ে নতুন করে মাঠে আসার চেষ্টা করছে। আমরা দেখেছি এনসিপির অনেক বড় বড় নেতা, এই যে জুলাই আগস্টে যে গণহত্যা হয়েছে, যে গণহত্যার যে আসামি, গণহত্যার আসামি হয়েছে, সেই আসামিদেরকে পাশে রেখে আপনারা প্রোগ্রাম করেছেন। আপনারা আন্দোলন কি করবেন? আপনারা জুলাই আগস্টের হত্যাকাণ্ডকে আপনারা মানেন না। আমরা বলতে চাই, জুলাই আগস্টে ছাত্র জনতা হত্যাকারী যদি আপনার পাশে থাকে, তাহলে আপনি কিভাবে সেই জুলাই আগস্টের হত্যাকারী বিচার করবেন? কাজে আমরা বলতে চাই, এইভাবে যদি কোন জুলাই আগস্টের হত্যাকারীদের, দেশে অরাজক পরিস্থিতি সৃষ্টিকারীদেরকে যদি আপনারা পাশে রেখে এনসিপি বড় হতে চান, বাংলাদেশের মানুষ আপনাদেরকে প্রতিহত করবে, কোনোভাবেই বড় হতে দিবে না। আমি শুধু বলতে চাই, যাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে, আমি আবারও বলতে চাই, আমাদের কিছু নেতা কর্মীদের নামে মামলা করা হয়েছে, আমি মনে করি এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে। বিএনপি নেতা কর্মীর নামে যে মামলা করা হয়, তাহলে আমিনুল হকের বিরুদ্ধে কথা বলা যাবে, সেই কারণে মামলা করা হয়েছে। আমি বিশ্বাস করি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একটি সুষ্ঠু তদন্তের মাধ্যমে অনতি বিলম্বে একটি ভালো সুষ্ঠু তদন্ত করে যারা ঘটনার সাথে জড়িত তাদের বিরুদ্ধে মামলা করবে। কিন্তু এবং এই মামলা যারা অন্যদিকে প্রবাহিত করতে চাচ্ছে, ভিন্ন খাতে প্রবাহিত করতে চাচ্ছে, তাদের বিরুদ্ধে উল্টা মামলা করতে হবে। আমাদের বিএনপির কোন নেতাকর্মীকে মামলায় দিয়ে দিলে সেটা হালাল হয়ে গেল, সেটা আমরা।
আমার সোনার বাংলাদেশ, এনসিপি বাংলাদেশ, আমার এনসিপি বাংলাদেশ।
আমরা তোমায় ভুলি নাই, রক্তাক্ত আমি নাই, আমরা তোমায় ভুলি নাই, রক্তাক্ত আমি নাই, আমরা তোমায় ভুলি নাই।
বিপ্লব, বিপ্লব। আয় আর একটু দূরে আসে, এই আয় আর একটু দূরে আসে, এই ভাই আরো দূরে আসে।
ঢাকা সবার মাটি।
লড়াই করে বাঁচতে চাই।
থাকবে না।